জ্ঞান নাই, আমাকে একটা কঠিন প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না।
হ্যাঁ, তারপরে গেলেন অনুষ্ঠানে,
না গিয়ে অনুষ্ঠানে আমি যখন লোকজন দেখছি তখন চুপ হয়ে গেছে, প্রায় আশেপাশে গিয়ে ঘুরে ওইদিকে চা সিগারেট খাইতেছে, ঘুরে বেড়াচ্ছি।
ও অনুষ্ঠান লোক দেখে সিগারেট খেতে বের হয়ে গেছেন।
না আমি গিয়ে মানুষজন দেখে আমি আর ভিতর ঢুকি নাই, আমি হাজির হয়েছি, কিন্তু ও যেভাবে চাচ্ছে ওইভাবে যায়নি।
আচ্ছা, হুম, আচ্ছা,
না গিয়ে আমি চিন্তা করছি যে আগে ওর তো ঝামেলা লাগে যায় না, ওর তো সবাই ব্যস্ত টস্ত, মানে ফিতা কাটাকাটি অনেক রকম হিট মুভমেন্ট না হট মুভমেন্ট।
হুম, কাজে আছে
আমি হট মুভমেন্টটাকে এড়ায় আশেপাশে ঘোরাঘুরি করছি। পরে যখন সাধারণ লোকজন যখন ছবি টবি দেখতেছে তখন ওই সাধারণ শ্রোতা দর্শকদের কাতারে ঢুকে আমি আস্তে ধীরে আরামে হেলে দুলিয়ে গিয়ে কোনো একটা ফটোগ্রাফি দেখার চেষ্টা করতেছি, এইভাবে হাত জোর করে। হঠাৎ করে দেখি পিছন থেকে যেন কঠিন তীব্রভাবে জড়াই ধরছে, এমন শক্ত করে জড়াই ধরছে যে আমি নড়াচড়া বন্ধ হয়ে গেছে। আর ওর তো গায়ে যে অসুরের শক্তি তখন
ওষুধের আচ্ছা,
দিয়ে তারপর দেখি দাদা একটা হাসি দিল আমার দেখতে, দাদা দিয়ে ভাই আমার এই ঘাড়ের মধ্যে একটা কামড় ভাই, এই কামড় ধরে ছাড়ি না, এমন জোরে কামড় দিছে, উফ, এরকম দাঁত পড়ে, দাঁতের দাগ পড়ে গেছিলো। ছয় মাস ছিল দাগটা, ছয় মাস জায়গাটা কালো হয়েছিল।
স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত না হওয়ার শাস্তি।